আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও চলে আসছি আপনাদের কাছে দীর্ঘ একটি বছর পরে। এই একটি বছর পরে কেন আসলাম? এই একটি বছর পরে আপনাদের কাছে চলে আসছি। আপনাদের কাছে যেরকম একটি বছর পরে পবিত্র মাহে রমজান চলে আসছে, আপনাদের কাছেও আমি একটি বছর পরে আবার রমজানের ভিডিও নিয়ে চলে আসছি। দর্শক, আজকে আমরা রমজান মাসের মধ্যে রমজানে মহিলারা যে তারাবির নামাজ আদায় করে অথবা পুরুষরা তারাবির নামাজ আদায় করে, এই তারাবির নামাজের নিয়ত কি, তারাবির নামাজে দুই দুই রাকাত পরে কোন দুরূদ শরীফটা পড়তে হয় এবং 4 রাকাতের পরে কোন দোয়াটা পড়তে হয় এবং পরিশেষে কিভাবে মুনাজাত দিতে হয়, কোন দোয়াটা পরে মুনাজাত দিতে হয়, এই বিষয়টি আপনাদেরকে আমি সরাসরি কিতাব থেকে দেখিয়ে দিব। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং শিখে নেবেন ইনশাআল্লাহ। দর্শক, প্রথমে আমরা তারাবির নামাজের নিয়তটি আমরা মুখস্থ করে নিচ্ছি। নিয়ত সম্পর্কে আমরা জানতেছি। প্রথমে হচ্ছে তারাবির নামাজের নিয়ত। এই জায়গার মধ্যে একটু খেয়াল করবেন যে তারাবি নামাজের নিয়তটি আমরা আরবিতে বলতে পারি। আরবিতে এই জায়গার মধ্যে দেয় নাই, বাংলাতে দিয়েছে। তারাবি নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিত তারাবি সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। যদি কোনো মানুষ এই নিয়তটি আরবিতে না পড়েন তাহলে বলবেন আমি 2 রাকাত তারাবির নামাজের সুন্নত আদায় করিতেছি, আল্লাহু আকবার। দর্শক, 2 নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে তারাবির নামাজে দুই দুই রাকাতের পরে কোন দুরূদ শরীফটা পড়তে হয়। তারাবির নামাজে 2 রাকাতের পর পর কোনো দোয়া পড়তে হয়? উত্তর, যে কোনো দোয়া দুরূদ পড়া যায়, তবে প্রচলিত দুরূদ শরীফটি হলো, এই দুরূদ শরীফটি আপনারা দুই দুই রাকাতের পরে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লাম। আমি আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লাম। এখন আমরা দেখব 4 রাকাতের পরে কোন দোয়াটি পড়তে হয়, যে দোয়াটিকে আমরা সুবহানাজিল মুলকি বলে থাকি। তারাবির নামাজে 4 রাকাতের পর পর কোনো দোয়া পড়তে হয়? উত্তর, যে কোনো দোয়া দুরূদ, তবে প্রচলিত দোয়াটি হলো, অর্থাৎ এই দোয়াটি আমরা নামাজের পর পর পড়ে থাকি, এই জন্য এই দোয়াটি দিয়ে দিয়েছি। সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আমি আবার বলে দিচ্ছি, সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। কোনো মানুষ যদি আরবি পড়তে না পারেন তাহলে আপনারা এই বাংলাটা দেখেও পড়তে পারবেন। এই যে বাংলাটা দেখছেন, বাংলাটা পুরোটা স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি, স্কিপ করে আপনারা বাংলাটা দেখেও মুখস্থ করে নিতে পারবেন। এই জায়গার মধ্যে স্কিপ করে নেবেন, স্কিপ করে পুরো বাংলাটা দেখে মুখস্থ করে নেবেন। পরিশেষে আমরা জানবো তারাবির নামাজের 20 রাকাতের পরে কিভাবে মুনাজাত দিবেন। এই যে এই জায়গার মধ্যে মুনাজাত দেওয়া আছে, তারাবির নামাজের মুনাজাত, ঠিক আছে। اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر اللهم أجرنا اللهم أجرني من النار يا مجير يا مجير يا مجير برحمتك يا أرحم الراحمين। আমি আবারও বলে দিচ্ছি দোয়াটি, মুনাজাতটি আমি আবারও বলে দিচ্ছি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজরিনি মিনান নার আল্লাহুম্মা আজরিনি মিনান নার আল্লাহুম্মা আজরিনি মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তারাবির নামাজের এই দোয়াটি বা এই মুনাজাতটি আমরা বাংলা তো দিয়েছি, বাংলা দেখেও আপনারা মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজরিনি মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি মা বোনকে এবং কলিজার টুকরা বাবাদেরকে, যুবক ভাইদেরকে তারাবির নামাজটি সঠিকভাবে সঠিক নিয়মে আদায় করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।